নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। ডাহা ফেল Jio Airtel, এক মাসের রিচার্জের দামে দেড়শো দিনের ভ্যালিডিটি দিচ্ছে BSNL, পাবেন এই সুবিধাগুলি। তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জুলাই মাস থেকে বেড়েছে খরচ। এক ধাক্কায় mobile recharge এর খরচ অনেকটাই বাড়িয়েছে jio, Airtel ও vodafone আইডিয়া। প্রতিটি টেলিকম সংস্থাই প্রায় পঁচিশ শতাংশ ট্যারিফ বাড়িয়েছে। বাকি সংস্থা যেখানে রিচার্জের দাম বাড়িয়েছে, সেখানেই সরকারি টেলিকম সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড বা BSNL তাদের রিচার্জ ট্যারিফ বাড়ায়নি। বরং BSNL এমন কিছু প্ল্যান রয়েছে যা বাকি সংস্থাগুলিকে বলে বলে গোল দেবে। BSNL চমকপ্রদ কিছু প্ল্যান। একশো সাত টাকার প্ল্যান। BSNL অন্যতম সস্তায়ী প্ল্যান হলো একশো সাত টাকার রিচার্জ প্ল্যান। এতে পঁয়ত্রিশ দিনের ভ্যালিডিটি মেলে। এতে তিন জিবির ফোর জি ডেটা পাওয়া যায়, পাশাপাশি দুশো মিনিটের ফ্রি ভয়েস কলের সুবিধা মেলে। একশো সাতানব্বই টাকার প্ল্যান। একশো সাতানব্বই টাকা রিচার্জ প্ল্যানের বৈধতা সত্তর দিনের। এতে দুই জিবি ফোর জি ডেটা পাবেন, পাশাপাশি আনলিমিটেড কলিং ও দৈনিক একশোটি এস এম এস পাবেন প্রথম আঠারো দিনের জন্য। একশো নিরানব্বই টাকা রিচার্জ করলে সত্তর দিনের জন্য আনলিমিটেড কলিংয়ের সুবিধা পাওয়া যাবে। তিনশো সাতানব্বই টাকার প্ল্যান। BSNL তিনশো সাতানব্বই টাকা রিচার্জ করলে দেড়শো দিনের বৈধতা মেলে। এতে দুই জিবি ফোর জি ডেটা পাওয়া যায় প্রথম তিরিশ দিনের জন্য। সাতশো সাতানব্বই টাকার প্ল্যান। সাতশো সাতানব্বই টাকা রিচার্জের বৈধতা তিনশো দিন। এতে প্রথম ষাট দিনে দুই জিবি ফোর জি ডেটা পাওয়া যায়। এক হাজার নশো নিরানব্বই টাকার প্ল্যান। এক হাজার নশো নিরানব্বই টাকার রিচার্জে এক বছরের বৈধতা পাওয়া যায়। এতে আনলিমিটেড কলিংয়ের সুবিধা পাওয়া যায়, তেমনই ছশো জিবি ফোর জি ডেটাও পাওয়া যায়। এছাড়া এই রিচার্জ করলে BSNL টিউন সহ একাধিক সুবিধাও পাওয়া যায়। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।